আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার ১৮ জুন ৪ আষাঢ়। আমি চলে আসলাম সিধুলি এই অস্থায়ী ফলের বাজার, যেখানে মিষ্টি কুমড়া বিক্রি হয়। আজকে বৃষ্টি হয়েছে গত রাত্রে। গত রাত্রে বৃষ্টির পরের আজকে লাউয়ের আমদানি কেমন, দাম কেমন, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে তার আপডেট দেই। মিষ্টি কুমড়া এমন একটি ফসল যে ফসলটি চাহিদা প্রচুর পরিমাণে। তো চলুন দেখি আজকে কি অবস্থা, চাষিদের আমদানি কেমন এবং দাম কেমন, কি দামে বিক্রয় হচ্ছে, সব কিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সামনে দিকে আগাই এবং দেখি আজকের হাটের কি অবস্থা, বাজার দর কেমন। দর্শক দেখছেন এখানে কি সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া রয়েছে। এই মিষ্টি কুমড়াগুলো বিক্রির জন্য এখানে এভাবে রাখা হয়েছে। তো দেখি আর ওকে কেমন মিষ্টি কুমড়া নিয়ে আসছে।
2220 টাকা, 2100 দাম দিছে কাকা। 2200।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মিষ্টি কুমড়া নিয়ে আসছিলেন, বিক্রি করছেন নাকি কেবল নিয়ে আসলেন? কতগুলা নিয়ে আসছেন? কত? ২০০। একদম ফ্রেশ মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো এখান থেকে বিক্রি হয় পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি করছেন নাকি? বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?
হাজার
গাদি চুক্তি 1000। কতগুলা ছিল, কত পিস?
গুণা নাই তো,
গুনেন নাই? আজকে দাম কম না বেশি?
বাজার তুলন একটু টান টানে,
একটু টান টান। মিষ্টি কুমড়া শেষের দিকে নাকি?
ওই সব শেষের দিকে।
জমি তো সব মোটামুটি ভেঙেই ফেলছে, তাই না? সুপ্রিয় দর্শক, এই যে গাদি বলতেছে, আসলে এটা একটা পিলার দেখতেছেন। এই পিলারে মোটামুটি না ১৫০ পিস মিষ্টি কুমড়া রয়েছে। তো ৩৯০০ টাকার মতো দাম বলছে।
বিক্রি করা যায় না।
<laughs> তাহলে আপনার বাড়ি কোথায় বললেন ভাই? নিমগাছি তারাস।
নিম গাছি তারাস।
নিমগাছি তারাস। আজকে কত মন মাল কিনেছেন?
জি,
আজকে কয় মন মাল কিনেছেন?
এ কেবল আইসি মনে হয় যে মন পাশে করবো।
মন পাঁচেক কিনছেন?
জি,
আজকে দাম কেমন বাজারের?
কিনছি মানে তো 200।
বিভিন্ন দামে কিনছেন। হ্যাঁ হ্যাঁ। এই যেটা বস্তায় প্যাকেট করছেন এটা কি দামে কিনছেন?
এটা কিনছি হলে 1700 টাকা দিয়ে।
১৭০০ টাকা দিয়ে। কত পিস ছিল এখানে?
এখানে 100 পিস উঠাইছি, আরো মনে হয় যে 50 পিস হবে।
১৫০ পিসের মতো ১৭০০ টাকা দিয়ে কিনছেন। হুম। আপনি ওগুলা নিয়ে গিয়ে আবার খুচরা পাইকারি দুইভাবেই বিক্রয় করেন। হুম। তো আসবেন, সমস্যা নাই, আমাদের এই হাটে কোনো সমস্যা হচ্ছে না তো? না?
না, কোনো সমস্যা নেই।
হুম। পাশে না। এ ভাই, এই মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেছে নাকি? এই কেবল নামাচ্ছেন? ভাই সাইকোলা থেকে আসছেন? এই যে দেখুন, এভাবে প্যাকেট তৈরি হচ্ছে। এই প্যাকেটগুলো এখন গাড়িতে করে বিভিন্ন জায়গায় সাপ্লাই হবে। ব্যাপারী আসে অনেক দূর দূরান্ত থেকে, তারা এই মিষ্টি কুমড়াগুলো কিনে নিয়ে গিয়ে তাদের সুবিধা মতো জায়গায় আবার সেল করে। তো এখানে মিষ্টি কুমড়া প্রচুর পরিমাণে আমদানি হয় প্রত্যেক দিন। মিষ্টি কুমড়া প্রায় শেষের দিকে, প্রত্যেকটা জমি এখন ভেঙে ফেলছে কৃষকরা। এখন বাড়িতে যে মিষ্টি কুমড়াগুলো রয়েছে সেই মিষ্টি কুমড়াগুলো হাটে এনে বিক্রয় করছে। এবং মিষ্টি কুমড়াগুলো অবশ্যই সব ফ্রেশ, আমাদের এখানে তৈরি দিকেই আশেপাশের বিভিন্ন এলাকার মাঠে এগুলো চাষ করা হয়। তো এই ছিল আজকের মিষ্টি কুমড়ার হাটের আপডেট। শুনলেন আপনারা। সবাই ভালো থাকবেন। আর আমার যে যেখান থেকে আমার এই চ্যানেলটিতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।